প্রত্যেক আদমের সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে শয়তানে খুব বেশি সন্তান সকলের সইয়া থাকে, এর লাগি বাচ্চা খুব বেশি খান্দিয়া থাকে। বাচ্চার আর খান্দন যেটা, এটা আমরার বড় বড় ডাক্তার যারা আছেন বিজ্ঞানে হয়, বাচ্চারা যদি খান্দে বাচ্চারার হার্ট ভালো হয়, মজবুত হয়। এর লাগি সন্তান জন্মগ্রহণের পরে দেখবা কয়েকদিন খুব বেশি বাচ্চারা খান্দিয়া তখন খান্দন না। যে বাচ্চা খান্দে না ডাক্তারে চাইব কি খান্দিত, ডাক্তার হলে তাবড়াই ই খান্দনও ফায়দা আছে, তার হার্ট যেটা আছে ওটা ক্লিয়ার হয়, খান্দিত বাচ্চায়। আর অধিক যদি কোনো বাচ্চা খান্দিয়া থাকে তাহলে তার লাগি তবিবাত আছে, মেসা বখলর কাছ থাকি তবিব খরক বেশি খান্দনের তবিব আছে। আর কিছু খান্দিত বাচ্চা একবারে যে বাচ্চা খান্দে না, আল্লাহর বন্দেগানি বাচ্চাটার হায়াত জমিন কম থাকে, বেমারি হয়ে যায়। এর লাগে বাচ্চারা কিছু খান্দিতা, এই খান্দন আমরা কি করতাম, সহ্য করতাম। আর বাচ্চা তো খান্দে তার খাদ্যর লাগি, বাচ্চার তো আর জবান নাই, কোনো ভাষা নাই, একমাত্র ভাষা হইল যে তার খান্দন। ও ভাষা মায়ে বুঝন, যে বাচ্চা খান্দে লগে লগে মায়ে কুলে গিয়া দুগ্ধ পান করায়, বলে বুঝন আমার বাচ্চার ক্ষুধা লাগি গেছে, বাচ্চাটা খাইতো। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান সন্তান জন্মগ্রহণ করার লগে লগে আমাদের দেশের মধ্যে একটা রেওয়াজ আছে, মানছে কইবা আগুন সইয়া যাও, কইন না তুমি আইসুনি দেখা আগুন সও না সইলেও হয় নাই। ইটা ফুরা নামলি রেওয়াজ, ইটা কোনো কিতাবাদিত নাই, ইটা আগর আগর মানছে যেটা খরচ হয় আগুন সও নতুবা দেখতে পারতায় না, সইতে পারতায় নাই। ইটা কিন্তু কিতাবাদির মধ্যে কোনো দলিল নাই আমার জানা মতো, প্রায় আরও জিজ্ঞাসা করছি। এটা আমাদের পুরান আমলি রেওয়াজ, সন্তান জন্মগ্রহণ করার লগে লগে আপনার দায়িত্ব ইয়া থাকছে গিয়া সুন্দর করে বাচ্চারে গোসল দেওয়াইতাম। মা বাবার দায়িত্ব হইল হয়ে মায়ে তো পারতা না এই সময়, সন্তান জন্ম হওয়ার লগে লগে প্রতিবেশী যারা সাহায্যকারী থাকবা সন্তানকে গোসল দেওয়াইতাম। আপনি আরব কান্ট্রি যান, যাওয়ার পরে দেখবা সন্তান জন্মগ্রহণ করার লগে লগে এই সন্তানটা খুব ভালোভাবে খুশবু ব্যবহার করায়, আগরের তেল যেটা ডেগর তেল তামাখায়, এর লাগে বাচ্চাটার গায়ের মধ্যে সুগন্ধ জাতীয় জিনিস লাগাইতা, আর একটা নতুন কাপড় সেই বাচ্চার গার মধ্যে লাগাইতা। আমরা নতুন কাপড় আইবার আগে কুটমে দিলে দিছুন আনলে পুরাতন কাপড় হলা নাই। নিয়ম হইছে বাচ্চার গাত প্রথমে নতুন কাপড় লাগাইতা। আমরা কম এখন না, আবার 9 দিনের দিন 7 দিনের দিন।
নিয়ম হইল প্রথমেও তারে গোসল দেওয়াইয়া খুশবু লাগাইতা। আরব গেলে দেখবা আরবিয়ান হলে ওলা 500-500-র তেল মাখাই দেয়, কত টাকার তেল বুঝাইতে। ইলা যদি 500-র এক বোতল তেল যদি বাচ্চারা যদি মাখায়, আমরা ইন্ডিয়ান কত টাকা হইব? হয় লাখ টাকা হইব না হচ্ছে। 5000 টাকা হইল গিয়ে তুলার দাম, খাড়া তেল একটা কন, বোয়াইল তেল কই না নি, তে 5000 করে তুলো হইলে ইলা বোতল হয় তুলো হইব না, লাখ 1.5 লাখ টাকার তেল তারা মাখাইলায়। বাচ্চার গার মধ্যে খুশবু লাগাইতা, নতুন কাপড় পরিধান করাইতা। এই বাচ্চার গার মধ্যে নতুন কাপড় লাগাইতা, বাচ্চাটারে খুশবু মাখাইতা, আর সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে গেছে গিয়ে তার ডাইন খানের মধ্যে আপনি আজান দেন, আর বাচ্চার বাম খানের মধ্যে একামত দেখুয়া। আর একামত দেওয়ার পরে এই বাচ্চাটা কি করো কোয়া, বাচ্চাটার সুন্দর করি একটা ভালো জীবনে আপনি নাম রাখেন। ও নাম রাখার চিন্তা ধারণা কর্তা, সুন্দর করে একটা নাম রাখক যাতে নামর অর্থ বালা থাকে। আর ই বাচ্চাটার নামর লাগি মিলে এটা কিছু আছে, বারর লাগি নাম রাখা। শুক্রবারে জন্ম নিলে এক অক্ষর, শনিবারে নিলে এক অক্ষর, রবিবারে নিলে এক অক্ষর, ওলা অক্ষর অক্ষর আছে। এর লাগি নামটা ভালো হইতো, আউরি নাম আমরা রাখতাম না। আমি একদিন প্রাণকৃষ্ণ ল্যাবরেটরি দেখলাম এক ছোটো বাচ্চা লইয়া আইসন দাদায়, প্রেসক্রিপশন জমা দিছন, আর মেয়েটা দেখে খালি হাসের, কইল ই খেয়ে বলে আমার নাতি, বলে আসানি, বলে তে নাতির নাম কিতা, বলে লাদেন। বুঝাইছেন আবু মানুষের লাদেন নাম রাখরা, যারা বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা করা হয়েছে ও নামকও আবু মানুষের তুকাইয়া রাখরা, আর নাম পাইছেন না পঞ্চায়েত। আবো ইয়াদ করি একুশর ঘটনা, যার কারণে আবো মানুষের লাদেন নাম রাখরা। বুঝাইতরা বালা একটা নাম রাখেন, অর্থগত মিল থাকে, ডিকশনারি চাকুয়া আলিমকলরে জিজ্ঞাসা করক, নামর অর্থ ভালো হইতো, বালা একটা নাম আপনার জীবনে আপনারা রাখার চেষ্টা করুন। এই সন্তান যেই সময় মা বাবা কুলের মধ্যে নেই, সন্তানে যেই সময় সুন্দর করে হাসে, আমি একটা ম্যাগাজিনের মধ্যে দেখলাম বহু বড় একজন জ্ঞানী পণ্ডিত লেখছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর কি বলে বাচ্চাদের মুখের হাসি সুন্দর। এবং জ্ঞানী ব্যক্তি বলছেন হাসাও তো, বাচ্চারা যখন হাসে, আমরাও ছোটোবেলা হাসিছি, এই হাসা এটা জেলা সুন্দর লাগে, বালা লাগে। আর ইলা কোন চাই কোনো জিনিস জলদি বালা লাগবে না কোন চাই, জি না। অত সুন্দর বাচ্চাদের মুখের হাসি, যার কারণে বাচ্চাদের হাসি যখন মায় দেখেন বাবায় দেখেন, দেখার পরে তাদের মন খুব খুশ হয়। মায়ে কি করেন, সন্তানদের কুলের মধ্যে নিয়ে চুমা দেন, বাবায় কুলের মধ্যে চুমা দেন, আত্মীয় স্বজনেরা কি করেন, বাচ্চারে চুমা দেন। দেখবা কোনো বাধা নাই, সন্তান ছোট থাকা অবস্থায় সন্তান অকলরে চুমা দিতে পারবা, কোনো বাধা নাই। কিন্তু সন্তান উপযুক্ত হওয়ার পরে নিষেধ হয়ে গেছে, আর তুমি তান উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ের প্রতি তুমি তান আর কি করার যাইও না, চুমা দেওয়ার যাইও না। আল্লাহর বন্দেগান, এর লাগি সন্তান যেই সময় কিছু বড় হয়ে যাইব, বড় হওয়ার সাথে সাথে সন্তান মোটামুটি তার জবান পরিষ্কার হয়ে গেছে গিয়া, মাত কথা শিখিলাইছে। এই সন্তানের জন্য আমরা শিক্ষা দেওয়া আরম্ভ করতাম। সন্তানের খালি ইসলামিক শিক্ষা, জেনারেল শিক্ষা তা নাই, আরও কিছু শিক্ষা আছে বলে কি এই সন্তান চলিত কিলা, মাত্র কিলা, কাপড় পরিধান করত কিলা, তা সম্পূর্ণ মা এবং বাবায় উচিত শিক্ষা দিতাম। বেবুঝ রইছে সন্তানে, দেখবা আউরি অশ্লীল ভাষা প্রয়োগ করে, খারাপ ভাষা শিখিলাইছে, লাগাবাড়ি বাচ্চার আর মাত শুনিয়া শিখিলাইছে, তারে আপনি শাসাই বাচ্চার খারাপ ভাষাটা মুখটা কি সরায়। এটা শিকন কিলে আমরা পরিবেশে নষ্ট করে। রাস্তাঘাটে দেখবা কিছু বাচ্চারা খেলাধুলা করডা, এক বাড়ির বাচ্চারা বেশিরভাগ তারার বাসা একটু খারাপ, দেখা দেখি তারাও শিখিলা, শিখাই না না। আর কিছু আছে আমরা গার্জেন টকলে বাড়ির মধ্যে যারা আছি আমরাও শিখাই, সন্তানাদি অকলরে আমরা শিখাই বলে কিলা, বাবা যদি খারাপ ভাষা দিয়ে মারে গালিগালাজ করেন, বাবা যদি তার স্ত্রীরে গালন, মা যদি তেমনিভাবে সন্তানকে কোনো সময় খারাপ ভাষা দিয়ে গালিগালাজ করেন, সন্তানে প্রথম অবস্থায় ছোটো বাচ্চান থাকতে তাদের ব্রেনটা বড় ফ্রেশ থাকে, ভালো থাকে, যেটা শুনে লগে লগে তারা এটা মানে ইয়াদ হয়ে যায়, ওলা ইয়াদ শক্তি তারার ছোটোবেলা থাকে। ছোটোবেলা যে ফোড়া ফড়িসলা দেখো বড় হয়ে গেছ না, ফোড়াটা ছুটে না। আর ছোটোবেলা জেলা মুখস্থ করা যায় জলদি কোনো ফোড়া কোনো পাট ইলা বড় হওয়ার পরে অত জলদি কোনো ফোড়া মুখস্থ করা যায় না, পাক্কা সময় লাগে, লাগে না না লাগে। ও বাচ্চারা ফয়লা খারাপ ভাষায় শিকন খান থেকে গোড় থাকি, যে ঘরের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী ঘরের স্ত্রীরে গালিগালাজ করেন, কিবা তো এই ঘরের মধ্যে অন্য কোনো মানুষ আছে সে গালিগালাজ করে, স্বামী গালিতরা, স্ত্রীও গালিগালাজ করডা, অন্য কোনো বাচ্চা গালিগালাজ করে, শোনা শুনি ছোটো বাচ্চা ছোটোবেলা এমনভাবে শিখছে, তার বাসাটাই সেইভাবে বানাই লাইছে। এর লাগি দয়া করিয়া ছোটো বাচ্চাদের রে ছোটোবেলা যে শিক্ষা যেটা দিবা ওটাইয়া থাকছে গিয়া মূল শিক্ষা।
গরো তারে খাওয়া ব্যাপারেও শিক্ষা দিতাম। খাওয়া খাইতে সময় ছোট বাচ্চা খার কিলা এটা ব্যাপারে মায়ে খেয়াল করতাম। খাইতে সময় কি সিস্টেমে খার কিলা খার, সন্তানে খানিয়া উড়ি ফালার আউরি সানের তারে ভাত খাওয়াটা আপনি শিখায়, খাওয়ার তরিকাটা আপনি শিখাইতা, এটা মা এবং বাবার উপরে দায়িত্ব। বিশেষ করে আল্লাহর বান্দেগান সন্তান যেই সময় কথাবার্তা শিখিলাইছে, আমরা কি করলাম, ছোটো থাকতে সময় মসজিদও আমরা দিলাইলাম, বলে না না এত ছোটো থাকতে মসজিদও বাচ্চান্তরে দিতায় না, এত ছোটো থাকতে বাচ্চান্তরে মসজিদও দিতায় না। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবার মধ্যে খুব শক্ত আকারে এলান করছেন, কইছেন হে আল্লাহর বান্দা হল, তুমি দান কষি কষি বাচ্চান লইয়া মসজিদও যাইও না, ইটা বাচ্চান দিও না, যদি দেও তাহলে তোমাদের ক্ষতি হইব, তুমি দান কখনো ইটা বাচ্চান মসজিদ লইয়া যাইও না। কষি কষি বাচ্চান কইলা বেবুজ একটা বাচ্চা না শোন মাত কথা ও কোনো সুরত ক্লিয়ার হয়েছে, আব বুঝেরও না, পড়াশোনা নমাজ মসজিদ নমাজ পড়িতে বুঝেও না, মসজিদও গিয়া দেখো অথবা বাচ্চা মানুষের ফিটি তুটি যায়, উঠেন না কইছে ও ফিটি তুটি যায় আগে দি দৌড়াইতরা ও দৌড়া দৌড়ি কটাই গিয়ে ফসরাব করিতে পারে, আব বেবুজ ইটা বাচ্চা নিতা না, আব সময় হয়েছে না, নেওয়ার সময় আছে, এই সময় আমরা লইয়া যাইতাম। আবার ওমরে এলান করছেন, তুমি তান বাচ্চাদের হাত ধরি ধরে মসজিদের মধ্যে লইয়া যাও, তারে মসজিদও যাওয়া শিখাও, মসজিদ তারে পরিচয় করা শিখাও। বলে কোন বাচ্চা? যে বাচ্চাটা সমুজদার হয়ে গেছে গিয়া, বুঝদার হয়ে গেছে গিয়া। এখন কোন বাচ্চারা বয়স 4 বা 5 বছর পূর্ণ হওয়ার লগে লগে প্রায় তারার ভিতরে মোটামুটি একটা বুঝ ঢুকি যায়, ঢুকি না না 4 বছর আগে তেমন বুঝতে হবে না, 4 তাকি 5 ওই গেলে বুঝবো যে আমি পড়া লাগবো, না পড়লে আমার মায় মারবা, বাবায় মারবা, আমি ওলা সুন্দরী চলা লাগবো, আউরি চললে আমার বাবায় বাড়ি মারবা, মায়ে বাড়ি মারবা। ই কারণ আমরা প্রত্যেক গার্জেন হল যার যারই গার্জেন যদি আমরা কন্ট্রোল যদি হয়ে যায়, ঠিক হয়ে যায়, প্রত্যেকের ঘরে ঘরে সন্তান ঠিক হয়ে যাবে, পরিবেশ অটোমেটিক সুন্দর হয়ে যাব গিয়ে। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেবেন, সন্তান সমুজদার হওয়ার পরে মসজিদ নেন, আর একবারে ছোট বাচ্চান যেটা আসন মসজিদ কোনো সময় সকালবেলাও দিলাইন, সকালবেলা ছোট বাচ্চান দিলাইলাম এসাবে রাখতা, ইটা বাচ্চানতে ফড়ইন না, বাচ্চার আর সিফারা ছিড়িলাইন, খায়দা ছিড়িলাইন, মেসাবে কুদাম দিলা সিংলা দিয়া, মেসাবর বা হে ফিরি যায়, মেসাবর কুলো উঠি যায়। ইটা করেন নেন যে মেসাব গেলা মারমু, হেও হয় মারমু, হেও তা বুঝেন নি কোনচান এক যারাও বুঝেন না। এগু দিলাম, এগু দিয়ে ফায়দা হন না, এগুরে প্রথমে এই বাচ্চারে প্রথমে মা বাবাই বাড়িতে কিছু শিখাক কোয়া, তারে আদব শিখাক কোয়া, ছোট রয়েছে সুন্দর করে মাত কথা শিখাক কোয়া, বাচ্চাটার কিছু ফড়া আগুয়াইয়া গড় দেখুয়া, এক সময় তারে ফড়ার লাগি তাকিদ দেখুয়া।
যার কারণে আমরা মূল শিক্ষা থাকছে গিয়ে বুনিয়াদি শিক্ষা, বুনিয়াদি যে ইসলামিক শিক্ষা যেটা আছে প্রত্যেক নরনারীর উপর ফরজ, আমরা সেই ফরজটা আমরা আদায় করিয়া যাইতাম। এর লাগি সবাই মক্তবের যে শিক্ষা যেটা আছে এটা সাধারণ কোনো শিক্ষা নাই বাবা। সকালবেলা যেন মসজিদের মধ্যে ইমাম সাহেব হলে যেন শিক্ষা যেটা দেন, সবাই মক্তবর শিক্ষা প্রতিষ্ঠান বহুত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষাটা আমাদের চিরজীবনের জন্য থাকছে গিয়া শিক্ষা। দুনিয়ার যতদিন চলবা বুনিয়াদি শিক্ষা সব তো খাজো লাগে, লাগে না না? ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব নমাজ পড়া, নমাজ শিক্ষা, জানাজার নমাজ থাকি দিয়ে সব সম্পূর্ণ ইমাম সাহেব হলে শিখান, ইহা তককে কোরআন শরীফ পর্যন্ত তিলাওয়াত শিখাইলায়। এর লাগি সবাই মক্তব বাচ্চাদের শিক্ষা দিতে সময় যে ইমাম সাহেব হলে যে হারে কষ্ট করেন, ছোটো ছোটো স্কুল যেগুলো আছে, প্রাইমারি স্কুল যেগুলো আছে, এলপি স্কুল, এলপি স্কুলের মাস্টার হলে বাচ্চাদের শিক্ষা দিতে বহুত কষ্ট করেন, হাতে ধরে ধরে লেখা শিখাইতে লাগে। তারপরে ইয়া থাকছে গিয়া ছোটো মাদ্রাসা যেগুলো আছে বাচ্চাদের শিক্ষা দিতে গিয়া বহুত কষ্ট হয়, এরারে হাতত ধরি ধরি লেখা শিখাইতে লাগে, এরারে বহু ধরনের সমজ দিয়া বুঝাইতে লাগে, পড়াইতে লাগে। ওরে আল্লাহর বন্দেগানের জন্য ইটা দায়িত্বই লগিয়া খার বলে কিছু আছে মা এবং বাবার। সন্তান মসজিদে গেল 2 ঘন্টা, স্কুলে গেল 5 ঘন্টা, বা মাদ্রাসায় গেল 5 ঘন্টা, 7 ঘন্টা, যাওয়া আসার মধ্যে 1 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা ঘুমাই গেল। আর 8 ঘন্টা মা বাবার দায়িত্বে সন্তান আছে, মা বাবায় সন্তানের খোঁজ খবর লইতাম। সন্তান কোন দিকে যার, পড়ার মধ্যে আসেনি, খার লগে যার, কোন দিকে যার, কিভাবে ব্যবহার করে, খাল লাগি কি করে, সব কিছু সন্তানাদি অকলর খবর লইতা মা বাবায়। আর মা বাবায় যদি খালি স্কুলও দেন আর মাদ্রাসাত দেন, পরে কিন্তু মা বাবায় বিলকুল সন্তানের প্রতি লক্ষ্য থাকে না, তাহলে আপনার সন্তান কোনো দিন কামিয়াবি দরজা আপনি পৌঁছাইতে পারতা নাই। হয়তো কিছু লাগে দিতে পারেন, কিন্তু সব সন্তান কাজও লাগতা না। হে স্কুলটা কি আসার পরে, মাদ্রাসারটা কি আসার পরে তার করণীয় কি, এটা মা বাবায় তার একটা রুটিনও ঢুকাই দিতা, রুটিনও ঢুকাই দিতা, তখন তার রুটিনও সবসময় থাকলে আর ফায় ফাজিল গুড়া দান্দার যাইতে পারত নাই, সন্তান নষ্ট হইত না, বরবাদ হইত না। এর লাগি আল্লাহর বন্দেগান, যার জন্য সন্তান আদি ওগুলোরে সুন্দর করে আদব শিখাক, মাত খোদা শিখায়। আমরা মসজিদের মধ্যে সন্তান আদি দেওয়ার পরে মিয়া সাহেব কোনো সময় কড়া শাসন করে দেন, আমরা কোনো সময় এতরাজ করে দেই। আপনি মিয়া সাহেবরে নিয়া কইতা বলে মিয়া সাহেব ও আমার বাচ্চা নেন, আমার একমাত্র হাড্ডিগুলা দিও আর চামড়া সারা আপনার লাগি, মাংস আপনার লাগে। বাচ্চার সামনে যদি ওলা বাবাবে কই মেসাও কিতা মারিয়া চড়াই দিবেন না, ওলা কইতা বাচ্চা ডরাইব কইব রে।
বাপে কইয়া গেছেন তে তোর রেহাই নাই, মেসা তো যা ফিটা দিবা ডরাইব না নমাজ। আর বাদে নমাজ হয়ে ককা মেসা ভিতর তো কইছি ডরাইতো, ইয়ে ডরাইতো, ইয়া বুঝে বুঝে মারন জানি মেসাব এমনিও বুঝে বুঝে মারবা, কিন্তু ফয়লা কইতা কড়া আখতে একদিন খান দিয়া গেছে মেসা মারছন বলে বেশ করে আরো মারতে আসলাম কইজান আর হস পাইব নি কই যায়। বাদে মেসাব রাই কই না রক্ত মেসাব আইজ বুঝাইছি কিছু ডান্ডা বেশি হয়েছে না নি, বুঝে বুঝে দেন জানি দেখছি গত্র কিছু ফুলি গেছে, ও তো শেষ মেসাবে গুছা করবান জি না। এর লাগি স্কুলের মাস্টার তেমনিভাবে কোনো ক্ষেত্রে গিয়ে মাস্টার হলে সিংলা ইউজ করতে লাগে, বেদগুলা রেডি রাখতে লাগে, সন্তানাদিরে কন্ট্রোলে আনতে গিয়া কোনো সময় শাসন করতে লাগে। মাস্টারের কাছে পড়াত গেলে ডরায়, যেহেতু বেত আছে মসজিদও ডরায়, কিন্তু বাড়িত মা বাবারে প্রায় সন্তানাদি হলে ডরাই না বলে এখানে মা বাবায় অতি আদর করিয়া সন্তানডে মাথায় তুলিলাই। যে মা বাবা ছোটকালে সন্তানডে বেশি আদর করবা জানিয়া রাখবা, একদিনও সন্তানের কারণে জমিনও খান দিবা। আদর করতে করো, আদরের সময় আদর আছে, পড়ার বেলায় আদবের বেলায় তারে কখনো আপনি আদর করতে না। রাস্তাঘাটে সন্তানে দুষ্টামি করছে, বিচার আইছে, তারে কঠোরভাবে আপনি শাস্তি দিন। আপনার সন্তানকে আপনি শক্ত আকারে শাস্তি দেখুয়া, একদিন এইভাবে শাস্তি দিলে অন্য দিন এইভাবে রাস্তাঘাটে আর দুষ্টামি করতো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আল্লাহর বন্দেগান, আমরা মুসলমান জাতি, মুসলমান সমাজ, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের ইসলাম ধর্মের প্রশংসা যেটা আছে অতুলনীয়। ইসলাম ধর্মের মানুষ যারা আছে, মানুষের আদব আখলাক চরিত্র বহু সুন্দর, কিন্তু আমাদের মধ্যে সমাজও কিছু সংখ্যক কিছু জায়গার মধ্যে দেখা যায় যাদের চরিত্রটা তেমন ভালো নয়, ওদের কারণে আমাদের গোটা সমাজ লজ্জিত। লজ্জিত না না যায়, কিছু সংখ্যক মানুষের কারণে আমরা সমাজ লজ্জিত। তবে সারার দিন চরিত্র খারাপ তা নয়, চরিত্রওয়ালা আসন, চরিত্রবান মানুষ আসন। বন্দেগান, শিক্ষা প্রতিষ্ঠানও গেলে খারাপ চরিত্র যেটা আছে বালা হয়, সন্তানের জীবন সুন্দর হয়। যার জন্য আলিম বানাইবার চেষ্টা করেন, হাফিজ বানাইবার চেষ্টা করেন বাবা, আর জাগির দিবার আল্লাহকে ওয়াস্তে দেওয়ার চেষ্টা করেন। আমি শিক্ষা নিয়ে আলোচনা করলাম, দয়া করে আমরা সারা বর্তমান সময়ে আমরা শিক্ষার দিকে আগ থাকি বহুত আগ বাড়াইছি, তবে উপযুক্ত শিক্ষা যেটা আবো আমরা দিতাম পারি আর না, উপযুক্ত শিক্ষার স্থানও গিয়ে আমরা পৌঁছিতাম পারি আর না, যার জন্য শিক্ষার কারণে আমরা বহুত পিছনে পড়ে গেছি, আমরার পরিবেশ নষ্ট হয়ে গেছে গিয়া।
যার কারণে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা বরবাদ হয়েছি। আর আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক সবে হক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ আমি যা আলোচনা করলাম শিক্ষার ব্যাপারে, আল্লাহ আল্লাহ আমরা বুনিয়াদি শিক্ষা যেটা ওটা পরিপূর্ণভাবে আমরা আদায় করবার তৌফিক দেও। আল্লাহ আমরা দারুল কিরাতরে সহিশুদ্ধ করে আদায় করবার তৌফিক দেও হি আল্লাহ। আয় আল্লাহ মসজিদ মাদ্রাসা জেনারেল শিক্ষা যেগুলো আছে তামাম শিক্ষা প্রতিষ্ঠানটা কবুল ফরমা, উপযুক্ত বাচ্চান্তরে শিক্ষা দিবার তৌফিক দেও। যে যে ফ্যামিলির মানুষে শিক্ষার গুরুত্ব দিত্রান আল্লাহ এরারে আপনি সমজ দান ফরমাও। আমরার মুসলমান সমাজের মধ্যে শিক্ষা শিক্ষিত ছেলে মেয়েদের রে বানাও রব্বুল আলামিন। আল্লাহ খাস করি আল্লাহ দনিপুর এলাকার মধ্যে তামাম নয়া হুরানা মর্দে গান্ডে মাফ করি দেও, জিন্দা আগলর নেকামল বখশি দাও, শিলা রহমি পয়দা করি দেও, বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন অকলের মাফ করি দেও, যেটা বাচ্চাইতে ফড়িতরা তরক্কি এনায়ত ফরমা, স্মরণ শক্তি বাড়াইয়া দেও। আয় আল্লাহ যারা বিমারি হল তামাম ওর বিমার দে আপনি শিফা দেও। এই মসজিদে আল্লাহ বহুত বন্ধ হলে সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ বহুত সুন্দর করে মসজিদ বানাইতা, বাকি যে খাস বাকি আছে আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ আমরার মৌতর সময় খানো ইমান মত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। আইয়ুব কাসাম।
মাশাআল্লাহ, Moulana Anamul Haque Saheb আমাদের এই মহফিলে।